তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আমরা জিনিসটা খুবই মজা, মিল্ক বারফি, এটা খুবই
আপু আচ্ছা আপু আপু প্লেট দেখাও।
কত
ভেরি ইজি সিস্টেম।
গিফট করলো আপু, মনে কিনে রাখছে।
ভদ্রলোক ধরা পড়েছে। তো এই নিউজটা এখন আমাদের এখানে প্রায়।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা বের হব বিকালবেলা। আমার একটা নতুন ঘড়ি, যদিও বা অর্ডার দিয়েছিলাম একরকম, এসেছে আর একরকম, তো সমস্যা নেই, এটাই পরি। আর এই দুটো তো ভাবির জন্য কিনে রেখে দিয়েছি। ভাবি আসলে, এখানে আসলে প্রথম প্রথম বাইরে গেলে এগুলা পরবে, আরো টুকটাক চোখের সামনে পড়লে কিনে রাখবো ইনশাল্লাহ। তো রেডি হব, যাচ্ছি কোথায় সেটা পরে বলতেছি আপনাদেরকে। আমি ক্রিম খুঁজতেছি, আমার ক্রিম কোথায় সেটা খুঁজতেছি। এটা হওয়াতে খুবই সুবিধা হয়েছে, এখানে সব সুন্দর করে অর্গানাইজ করে রাখা যায়। তো ক্রিম যে কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না, কই যে রাখলাম। আর সাথে কপিল শর্মার শো দেখতেছিলাম, তো কই কই রাখলাম ক্রিম। আপনাদের ভাই এখনো শুয়ে আছে, একদমই হালকা, আজকে হিজাবও পরবো না, জামার ওড়না দিয়ে মাথায় কাপড় দিব। কিন্তু ক্রিমটা কই রাখছি উপরে দেখি তো। হ্যাঁ আচ্ছা, এটা পাইছি। ফেয়ার অ্যান্ড লাভলি মাঝে মধ্যে দেই, তো সেটাই। এই যে এখন রেডি হই তাহলে। তাবিব, আম্মুর ফোনটা চার্জে দাও বাবা। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি বাবা?
Superman চাচুর বাসায়।
তাবিব তার সুপারম্যান চাচুকে খুবই লাইক করে। সুপারম্যান চাচুর বাসায় তোষান নতুন একটা গেঞ্জি পরছে, এটা তোষানের মামা তোষানকে এবার ঈদে গিফট করছিল, তোষানের মালয়েশিয়ার মামা, তাই না? তোষানের মালয়েশিয়ার মামা তোষানকে গিফট করছিল। আর এত গরম, এত রোদ, বাইরে রোদে মানে গা হাত পা পুড়ে যাওয়ার মতো অবস্থা, এত গরম লাগতেছে। এই যে তোমার ফিশ গুলা গুছাই যাও Tabib, fish গুছাই ফেলো।
It, it, it wasn't me.
তো ঠিক আছে, ওই যে আপনাদের ভাইয়া, হ্যাঁ, তো আমাদের সাথে রাশিদা ভাবিও যাবে, তো ভাবিকেও আহ বলছি রেডি হইতে, ভাবির সাথে একসাথে যাবো, ভাবিও যাবে।
Abu, it wasn't me. It was my brother.
এই যে আমার গাছ, এই যে। তো ঠিক আছে, চলুন আমরা বের হই। তো আমরা আমাদের বাসার পাশে সেই যে নতুন মিষ্টির একটা দোকান হয়েছে, এখন ভালোই হয়েছে বাসার পাশে মিষ্টির দোকান হওয়াতে।
নিমকি, হ্যাঁ,
তো এখানে ঢুকছি, এখান থেকে একটু লাড্ডু নিব। এই লাড্ডুটা আমি ওদিনকে নিয়েছিলাম, লাড্ডুটা খুবই মজা খাইতে, তো এটা নিয়ে নিলাম লাড্ডু।
গোলাপ জাম।
আর ওই যে গোলাপ জাম, এটা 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 কেমন হবে? নিমকি টাইপের না?
Is it uh, sweet or
না,
salty?
Salty আর কি, নিমকি টাইপের আর কি।
হ্যাঁ, মানে তোমার ইয়ে নিমকি টাইপের একটা।
নিবে নাকি এটা একটু চায়ের সাথে খাইলাম?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান হান্ড্রেড গ্রাম দিতে বলো।
কত দিবা? হান্ড্রেড গ্রাম।
তো এটা একটু নিয়ে নেই, চায়ের সাথে খাওয়া যাবে। এই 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 জিনিসটা খুবই মজা, মিল্ক বারফি, এটা খুবই মজা, বাট এটা মানে অনেক রিচ একটা মিষ্টি আর কি, কিন্তু এই লাড্ডুটা অনেক মজা।
হুম।
এদেরকে খাইলাম আমরা, খুবই মজা লাগছে লাড্ডুটা। তো ভাবছিলাম একটু ঝাল কিছু নিব, কিন্তু ঝাল কিছু শেষ হয়ে গেছে। আমাদের এখানে যে বাংলাদেশি শপটা আছে এখানে,
No gram. This one chaat papdi. Oh,
O only for chaat.
Chaat.
এটা কি ভেলপুরি টাইপের নাকি?
ভেলপুরি তো না।
তো এটা আলাদা বিক্রি করবে না, এটা জাস্ট একটা খাবারের জন্য আর কি।
Oh.
হুম। তো এই যে আমরা তাবিবের সুপারম্যান চাচুর বাসায় চলে এসেছি। তো আমরা আপুদের এখানে আসছি, আসলে অনেকদিন ধরে দেখাও হচ্ছিল না, তো ভাবলাম যে বিকালবেলা আসি একটু। আপু এই যে ছোলা করছে, আর ছোলাটা দেখে অনেক লোভনীয় লাগতেছে। আর এই যে আরেক আপু রাশিদা আপুকে সুন্দর লাগছে না ভাবি?
Thank you আপু, thank you.
সুন্দর লাগতেছে। Rashida আপু অলওয়েজ ভোটে দাঁড়াইছে।
হ্যাঁ, আমি অলওয়েজ ভোটে দাঁড়াই, যদি কারো চোখে পড়ে যায় ভোট এমপি টেমপি হয়ে যেতে পারে।
ভোট আল্লাহ। তো আমি ভাবি আমরা আসছি এখানে।
চামচ ভাবি, একটা চামচ দেন, ও
শাহেদ ভাই আর হইলো রায়ান আসতে পারে নাই, কারণ আমাদের রায়ানের আজকে গ্রাজুয়েশন, ও রেজাল্ট দিবে আজকে। রেজাল্টও দিবে ভাবি, রেজাল্টও দিবে। তো ভাই এবার ওইখানে গেছে, ভাই মিস করলো, আমরা ভাইকে মিস করতেছি না। আসলে সবাই একসাথে হলে খুবই মজা লাগে।
ভালো হয়েছে, যাই
হ্যাঁ ভালো হয়েছে, আপনার রিজিক আছে এখানে। তো আমি আবার একটু চা বানাই নিয়ে আসছি। আমি আবার সেখানে চা বানানো চাইতে একটু বানাই নিয়ে আসি, নিয়ে আসছি। ভাবি এটা খুলেন। আর বাংলা দোকান থেকে আমরা একটু ইয়ে নিয়ে আসলাম, একটু পেঁয়াজু, তারপরে হলো পেঁয়াজ আনছি, হ্যাঁ একটু পেঁয়াজু আর সমোসা নিয়ে আসা হয়েছে, সাথে আবার একটু শসা টসাও দিছে।
পেঁয়াজ আনেন নাই? পেঁয়াজ আনছেন? ও
আর ওই যে আমাদের দোকান, আমাদের বাসার পাশে এখন মিষ্টির দোকান হয়েছে, ওইখান থেকে একটু লাড্ডু নিয়ে আসছি।
সাথে লাড্ডু,
লাড্ডুটা খুবই মজা, অনেক মজা।
লাড্ডু দিয়ে আসলে অনেক মজা, অনেক
ওদিনকে ভাবির ওইখানে নিয়ে গেছিলাম, আমার আর ভাবির একটা খাবার জায়গা হয়েছে।
হাইটা যাইতাম ওই জায়গায়
হ্যাঁ ভাবি, হাঁটা টাটা শেষ করে আমরা ওখানে গিয়ে লাচ্ছি, তারপরে লাড্ডু, একটু হেলদি খাওয়ার চেষ্টা করবো আর কি।
মানে একটু একটু হেলদি খাওয়ার চেষ্টা করবো।
আর এই যে এখানে দুই ভাই গল্প করতেছে, সেই গল্প, আর দুই পুত্র দুইজন বসে আছে। তো এই যে ও বাপু, তুমি নুডলস কেন রান্না করছো? আমি তোমারে মানা করলাম।
নুডলসের মশলাটা করে ফেলছি, ওই জন্য এটা থাক বানাই ফেলি।
আহা,
আর পিচিরা আছে না, ওরা খাবে না।
ওরা তো সবজি দেখলে আর খাবে না, সবজি ছাড়া একটা এটা এটাই দাও। আপু আবার নুডলস রান্না করছে, হায় রে আল্লাহ। আপু একটা প্লেট দাও আপু, সাইজ গুলা বড় বড় আছে, গরম আছে। হুম গরম আছে,
তাহলে ওভেন একটু গরম করে লন।
আপনার মনে হয় একটু গরম লাগতে পারে আপা।
ওভেনে
ওভেনে দিলে ভাবি ভালো লাগবে না, এটা নেতাই যাবে তো, তেল তেলা হয়ে যাবে বেশি, ওভেনে দিলে ভালো লাগবে না।
ও তাহলে থাক।
বড় সড়ই আছে সমোসা গুলা। তো এই যে সমোসা বিশাল বড় সাইজ, হ্যাঁ ডাম্বু ডাম্বু।
বাবা বিশাল বড় তো ভাবি, বিশাল বড় সমস্যা।
আমাদের ওদিকে মিষ্টি দোকান হয়েছে আপু, বুঝছো?
হ্যাঁ দেখলাম তো।
এই লাড্ডুটা খুব মজা।
আচ্ছা আচ্ছা, এটি সাইড দিয়ে রেখে দেন নাকি?
তো এই যে আমরা বসে পড়ছি, আমি যারা আপুকে বললাম আপু একটা ছবি তুলো, তো আপু ছবি তুলছিল।
খাবারগুলো দেখাই আপু, এটাই তো আকর্ষণীয়। সাইড থেকে এদিকে।
তো এই যে এখন আমরা সবাই বসবো, বসে আমরা সবাই খাবো।
আপুকে দেখাবো না? আপু দেখাচ্ছি না, আপু নাই।
আর আমি আজকে ওড়না দিয়ে হিজাবটা পরেছি।
আপু আচ্ছা, আপু আপুর ছেড়ে দেখা যাচ্ছে।
রাশেদা ভাবি আমাকে বলতেছিল, ভাবি আপনি ওড়না দিয়ে কি সুন্দর করে পরতে পারেন। তাই আমি বললাম কি জানি ভাবি, হয়তো বা অভ্যাস হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ, এই ওয়ান টু আড়াই পনেরো তিন
তো হিজাব ছাড়া একটু আনকমফোর্টেবল লাগছিল, বাট ওড়নাটাকে একদম পুরো কাভার করে নিয়েছি, এজন্য অতটা বোঝা যাচ্ছে না। তো ভালোই লাগছিল আমার কাছে। আর এখন হলো ওই যে চা ঢালতেছি, আপুর নতুন কাপে আমাদেরকে দিয়ে চা উদ্বোধন হচ্ছে, তো আমরা এখন মজা করে খাবো। আমরা দুষ্টামি করছিলাম, গল্প করছিলাম। তো আপুর নুডলস এবং ছোলাটা অনেক মজা হয়েছে, আমরা খুব মজা করে খেয়েছি।
ফ্লাক্স বলো না,
সেদিন গরম থাকলে আজকে তো গরম আরো বেশি থাকবে।
এত ভরে দেন না।
দিব না?
হুম, এত খাওয়া যাবে।
হ্যাঁ, আপনার লিখন ভাই তো খুব রোমান এই আনরোমান্টিক না?
ও এটা
আপনার লিখন ভাই খুব আনরোমান্টিক ভাই, আনরোমান্টিক
এই যে পড়লো তো।
রাফিটা কি আলগা লাগছে নাকি?
হ্যাঁ দাও
না,
না।
না, কেমন জানি আলগা আলগা মনে হইতাছে।
ভাবিকে। আচ্ছা
নাটক আছে না,
ভাবি সামনে ভোটে দাঁড়াচ্ছে, এই জন্য ভাবিকে আমি একটু সেবা
আচ্ছা আচ্ছা, ও
Thank you, thank you, thank you.
করতেছি।
ওটা চাপ পড়ছে, এটা এটা দেখো, এটা দেখো, ওটা দেখো।
তাইলে এখন
হ্যাঁ, এটা আমি নেই।
হ্যাঁ এটা চাপ পড়ছে।
এত এত বড়গুলো খেয়ে নেবে।
এটা কি এটা এটা ধরা পড়ে দিব?
আপনি না অল্প খাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অল্প দিয়ে দিই।
এটাও তো অনেক।
এত দাও কেন তুমি?
এইটা এটা মধ্যে ঢালি।
আচ্ছা
না তুমি খাবে। এই তো আমরা নাস্তা টাস্তা করে এতক্ষণ ধরে গল্প করলাম। গল্প করতে করতে হঠাৎ করে তুহিন সাহেবের নাকি মাথায় ব্যথা করছে। তো আমাদের রাফি ভাই তুহিন সাহেবের প্রেশার মাপার জন্য যন্ত্র নিয়ে চলে আসছে।
এটা কি সিস্টেম ভাই? এটা ইজি।
ইজি একবারে
এটা ঘড়ি সিস্টেম,
ও,
আর কিচ্ছু নেই,
ঘড়ি সিস্টেম। তো দেখা যাক আমাদের তুহিন সাহেবের প্রেশার
আলাদা এত অ্যাভেলেবল,
আমার এটা আছে, ওটা যে
কত।
ভেরি ইজি সিস্টেম।
আর তাবিবের হঠাৎ করে আবার টোস্ট খাইতে ইচ্ছা করছে,
একশো বারো পঁচাশি
পঁচাশি নর্মাল,
নর্মাল।
নর্মাল আছে, আর হার্টবিট হলো নাইনটি এইট।
আমারটা দেন তো ভাই, আমারটা একটু দেন।
নাইনটি এইট হার্টবিট। কি বলেন, এত হার্টবিট কেন আবার?
এই যে এখন ওই যে খুদ দেখলে কি জানি
হার্টবিট বেশি, আমার হার্টবিট তো
প্রেশারের রুগী আগে।
প্রেশারের রুগী, রাশেদা ভাবির অবশ্য হাই প্রেশার, আমাদের অবশ্য আল্লাহর রহমতে প্রেশার নাই, আমারও নাই, আপনাদের আমাদের প্রেশার নর্মাল নর্মালি থাকে।
হ্যাঁ দাঁড়াও দেখো, প্রেশার আমাদের প্রেশার নর্মাল নর্মালি থাকে।
এই যে এখন হলো রুগীর চিকিৎসা হচ্ছে। এই তো আমরা আপুদের এখান থেকে চলে আসছি। আর আমার তাবিব, তাবিব হলো যেখানে যায় সেখানে হলো না বাবা নিচে যাচ্ছে, ব্যাগ নিয়ে যায়, ব্যাগ ব্যাগ। তাবিব তাবিব ব্যাগ নিয়ে গেছিলা? ব্যাগে কি আছে?
Alphabet.
আসো, ব্যাগের মধ্যে অ্যালফাবেট আছে। সে যেখানেই যায় তার নাম্বার অ্যালফাবেট নিয়ে যাইতে হয়, কারণ হলো সে সব জায়গায় গিয়ে কাউন্ট করে। না তাবিব? তাবিব স্কোয়ার নাম্বার কি কি?
Huh?
Square number
I think A, B, C, D.
না না না, square number, square two four square. হ্যাঁ
Oh, two, four, six, eight, ten.
না
না, স্কোয়ার ক্লাবে, স্কোয়ার ক্লাব।
করলো তো আজকে, লিখছিল তো সব লিখে পুরোটা লিখে।
হ্যাঁ পুরোটা দেখেন।
One, square ক্লাবে। One, Four, nine, sixteen, twenty-five, thirty-six, or what can <gasps> forty-nine.
Hmm hmm hmm
তারপরে
তারপর আরো আছে তো, যেগুলো বর্গ করা যায় সেই নাম্বারগুলো সে বলতেছে।
Oh, I know. I know, I know.
Hmm
sixty-four, eighty-one, one hundred, one hundred twenty-one, one hundred
hmm hmm
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
twenty-four.
যারা আপু আমাকে আর রাশিদা ভাবিকে গিফট করলো, আপু মনে কিনে রাখছিল, আমরা গেলাম আমাদেরকে দিল। ছোটখাটো এরকম হুটহাট গিফট পেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই ব্রেসলেটটা দিয়েছে আপু, এত সুন্দর ব্রেসলেটটা, আমার এত ভালো লাগছে ব্রেসলেটটা, খুবই খুবই সুন্দর ব্রেসলেটটা। আপনি ইচ্ছা করলে এই যে এক্সটেনশনও আছে, আর যাদের হাত বড় তারা এক্সটেনশন দিয়ে পড়তে পারবে, আর আমার মতো যাদের চিকন হাত তাদেরকে হয়তো বা একটু কাটতে হইতে পারে। আমার মনে হচ্ছে একটু কাটা লাগতে পারে, কেটে তারপরে হয়তো বা জয়েন করা লাগতে পারে। খুবই ভালো লাগছে আমার কাছে ব্রেসলেটটা, এত সুন্দর, পাথরের কালারগুলো এত সুন্দর, মানে যে কোনো ড্রেস বা শাড়ির সাথে ম্যাচিং করে যদি পরেন এক কথায় অসাধারণ লাগবে। তো আপুকে অনেক অনেক thanks এত সুন্দর একটা গিফট জিনিস গিফট করার জন্য। আর এই ব্রোচ দিয়েছে আমার নামের অক্ষর নিশি, সেটা দিয়ে ব্রোচ দিয়েছে একটা, যারা রাশিদা ভাবিকে দিয়েছে আর দিয়ে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুব সুন্দর ব্রোচটা, এন আমার নামের অক্ষর, এটা সুন্দর করে সেট করে পরলে অনেক সুন্দর লাগবে। তো খুব সুন্দর একটা সময় কাটালাম, গল্প গুজব করলাম, ভালো লাগলো। আমি আবার আপুর কাছ থেকে একটু ছোলা নিয়ে আসছি, আপুর ছোলাটা এত মজা হয়েছে, তো মুড়ি দিয়ে খাওয়ার জন্য আপুর কাছ থেকে নিয়ে আসছি। আপু আবার শাহেদ ভাই আর রায়ান যেহেতু যায়নি, আপু আবার ও ভাই আর রায়ানের জন্য অনেক খাবার টাবার দিয়ে দিয়েছে। আমি শুধু একটু ছোলা নিয়ে আসছি, আর সব তো ওখানে বসেই খেলাম। খুব সুন্দর সময় কাটলো। আসলে প্রিয়জনদের সাথে বসে গল্প করলে কোন দিক দিয়ে টাইম চলে যায় টেরই পাওয়া যায় না। আমরা তো ভেবেছিলাম যাব, একটু বসবো, গল্প করব, চলে আসবো।
Aha, I see.
say কি পাইছো? এটা কি বাবা দেখি
এগুলো কি কি জুতো নিয়ে মেলে দেবো।
Um, wait.
মেলে দাও, ওগুলা ভালো কাপড়, ও তো জাস্ট কোথাও যায়নি তো, পরে তো বাসায় ছিল। কি বাবা কি পাইছো? কি কি দেখি?
Article is squares.
ও, এই যে সে সকালবেলা স্কোয়ার নাম্বার গুলা লিখছিল, মানে কোনগুলাকে বর্গ করা যায় সেই নাম্বার গুলা সে এখানে লিখছে। দেখেন sixty thousand পর্যন্ত সে লিখছে, মানে
Sixteen thousand is no, I got sixteen hundred.
What.
I'm nothing.
এই যে সে এখানে হিসাব করতে বসে গেছে, এখন বসে বসে এই যে সব এখন হিসাব করতেছে। কি এত হিসাব করতেছো Tabib?
A number big square.
Tabib four times বলো তো।
Four times
One
equal four.
Hmm
Four times two equal eight.
Hmm
Four times three equals twelve. Four times four equals sixteen. Four times five equals to twenty.
Hmm
Four times six equals twenty-four. Four times seven equals twenty-eight. Four times eight equals to Oh, I know. thirty-two.
Hmm, four times nine
Good. Oh, thirty-six equal to forty.
R four times ten. মাশাআল্লাহ, সে এখন টাইমস টেবিলগুলো শিখতেছে, মোটামুটি ফাইভ টাইমস সিক্স টাইমস পর্যন্ত তার মেমোরাইজ হয়ে গেছে। আমি এগুলা শিখাই না, সত্যি কথা বলতে আমি কোনো কিছুই ওকে এগুলা ইয়ে করি না, সে নিজে নিজেই এগুলা দেখে, সে নিজে নিজেই কাউন্ট করে, তার কি সূত্র আমি জানি না, সেই সূত্র হিসাবে সে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে সে নিজে নিজেই এগুলা করে। নিজে এখানে সব কি সব হিসাব করতেছে, সংখ্যা, এই যে কোনটার সাথে কোনটা কি করে সব লিখতেছে, হিসাব করতেছে, এই যে তার হাতের লেখা। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Mashallah. Alhamdulillah.
Everyone please pray for me,
Pray one, please for me.
pray for me.
Pray for me.
Okay, এই তো একটু পানি খাই। প্রচন্ড পরিমাণের গরম আজকে, খুবই খুবই গরম লাগতেছে। তো হুট করে আমরা মানে ভাবলাম যে আপুদের ওইখানে যাই। আপুকে আমার এখানে আসতে বলছিলাম, তো আপু বলতেছিল তোমরা আসো, তো এই জন্য আমিও গেলাম। আর রাশেদা ভাবিও হুট করে বললাম ভাবি চলেন যাই ঘুরে আসি, ভাল লাগলো, গল্প করলাম। আসলে এখন আমাদের কি হয়ে গেছে, এক সপ্তাহ দুই সপ্তাহ দেখা না হলে মনে হয় যে অনেক দিন দেখা হয়নি, তো এই জন্য মনে হয় যে না যাই একটু দেখা করে আসি, বা আপুরা একটু আসুক বা সবাই একটু আসুক, দেখা হোক, গল্প করি, এটা খুব মনে হয় আর কি। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আহ বাজারঘাটের মেন উদ্দেশ্য ছিল আপুদের ওইখানে রাত্রেবেলা পাসার মালাম বসে আর কি, তো ওইখানে বিভিন্ন রকমের শাক সবজি মাছ টাছ পাওয়া যায়, তো এটার জন্যই মেন উদ্দেশ্য ছিল। পরে চিন্তা করলাম এত আগে মাছ টাছ কিনে রেখে ফ্রিজ ভর্তি করে লাভ নেই, কিনবো আহ আসার আগ দিয়ে, আম্মুরা আসার সপ্তাহখানিক বা দুই সপ্তাহ আগে আস্তে আস্তে অল্প অল্প করে কিনে বেছে টেছে পরিষ্কার করে একদম ফ্রিজে ফ্রিজ রেখে দিব আর কি। তো আমার এই জামাটা আমার খুব ভাল লাগে, ব্ল্যাক কালারের জামা আমার খুব পছন্দ। আর এবার বাংলাদেশ থেকে আমার যা ড্রেস আসতেছে তার মধ্যে অধিকাংশই হলো একটু ডার্ক কালার, ব্ল্যাক কালারের। একটা সরি আমি একটা জামা কিনেছি হাতের কাজের, খুবই কালারফুল জামাটা, আমার এত ভালো লাগছে, ওইটা আমিই কিনছি, আমার খুবই খুবই ভালো লাগছে। তো ওই জামাটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, মনে হচ্ছে কখন আমি আমার ওই জামাটা হাতে পাবো, দেখবো। তো আমার কিছু জামা ঢাকায় রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে অলরেডি। ঢাকায় আমার যে ভাতিজি থাকে স্বর্ণা, ওর ওর দোকান থেকে দুইটা জামা নেওয়া হয়েছে, ওই দুইটা অবশ্য আম্মু আমাকে গিফট করেছে। আম্মু আমাকে বলেছে তুই পছন্দ করে নিয়ে নে, তা আমি পছন্দ করে নিয়েছি, আম্মু পেমেন্ট করে দিয়েছে। আর আর দুই তিনটা আমি কিনেছি যেগুলো এখান থেকে আমি পছন্দ করে আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, ওনারা হলো ওই স্বর্ণার বাসায় ডেলিভারি করেছে। আর স্বর্ণার মাপ আর আমার মাপ সেম, স্বর্ণা ওর টেলার্স দিয়ে আমার জন্য বানায় নিচ্ছে আর কি। আর আম্মুর জন্য যেটা কিনেছি ভাল লাগলো, আম্মু সাদা কালো জামা যেটা খুব পছন্দ, ওইটা হাতের কাজের, বাট ওই জামাটা খুব সুন্দর, আম্মুকে পরলে ভালো লাগবে।
আর এই তো এই আর কি। তো আমি বাংলাদেশের জিনিস দেখার জন্য এক্সাইটেড। তো গতকালকে বললাম না যে একসাথে মাছ মাংস আনতে গিয়ে যে একজন ভদ্রলোক ধরা পড়েছে, তো এই নিউজটা এখন আমাদের এখানে প্রায় বাংলাদেশি গ্রুপগুলা শেয়ার করতেছে, সবাই বলতেছে এতগুলা মাছ মাংস একসাথে আনার কি দরকার ছিল। উনি আবার কচুর মুখি টুখিও নাকি নিয়ে আসছিল, ছবি সহ দিছে, তো ওগুলা সবই ধরা পড়ছে। তো তাও ঠিক যে একটা কার্টুন ভর্তি করে যদি আপনি এরকম মাছ মাংস হাবিজাবি সব নিয়ে আসেন, এটা তো চোখে পড়ার মতোই। তারপর ওনার নসিব খারাপ ছিল, ধরা পড়ে গেছে। অনেকে আছে যে আরো বেশি নিয়ে আসে, ধরা পড়ে না, এটা নসিবের উপরে ডিপেন্ড করে। তো আমিও আম্মুকে বললাম যে আম্মু তোমরা এত কিছু আহামরি দরকার নাই, যা আনবা টুকটাক করে এই লাগেজে ওই লাগেজে এরকম করে শিফট করে করে আনবা। তো আল্লাহ ভরসা, আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে, আমার রিজিকে রাখে, ইনশাআল্লাহ পাবো, নাইলে পাবো না। এটা নিয়ে মন খারাপ করে টেনশন করে লাভ নেই। তবে আমার কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আসতেছে, সেই জিনিসগুলো সুন্দরভাবে আসলেই হলো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।